মঞ্চে রয়েছে যে অনেক লোক।
আলহামদুলিল্লাহ, ইতিমধ্যে আমরা বরিশালে এসেছি। উপস্থিত আছেন শায়েখে চরমোনাই এবং ইসলামী আন্দোলন বাংলাদেশের সহকারী মহাসচিব মাঠ পরিদর্শনে আসছেন। আগামীকাল ৮ দলীয় বিভাগীয় সমাবেশ সফল করার লক্ষ্যে শায়েখে চরমোনাই নিজে পরিদর্শনে আসছেন বরিশাল ভিলেজ পার্ক ময়দান। আগামীকাল ৮ দলীয় বিভাগীয় সমাবেশ অনুষ্ঠিত হতে যাচ্ছে, সেই উপলক্ষে মাঠ পরিদর্শনে আসছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েব আমির আলহাজ হযরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শায়েখে চরমোনাই এবং ইসলামী আন্দোলন বাংলাদেশের সহকারী মহাসচিব আলহাজ হযরত মাওলানা মুফতি সৈয়দ ইসহাক মোহাম্মদ আবুল খায়ের সাহেব হুজুর, জাতীয় নেতৃবৃন্দ। আল্লাহু আকবার। আগামীকাল লক্ষাধিক লোক হবে এই মাঠে ইনশাআল্লাহ। আমরা আছি স্টেজের সামনে। আগামীকাল বরিশাল ভিলেজ পার্ক ময়দানে ৮ দলীয় বিভাগীয় সমাবেশ অনুষ্ঠিত হতে যাচ্ছে ইনশাআল্লাহ। সেই উপলক্ষে পরিদর্শনে আসছেন শায়েখে চরমোনাই এবং ইসলামী আন্দোলন বাংলাদেশের সহকারী মহাসচিব মুফতি সৈয়দ ইসহাক মোহাম্মদ আবুল খায়ের সাহেব সহ আরো অনেকে।
ফাঁকা করে দেন, সাংবাদিকদের একটু সাইড দিতে হইবে।
এইটাই বিষয়, সমস্যা নেই।
পানি পড়ে।
আমরা আশা করি আলহামদুলিল্লাহ আল্লাহ কবুল করলে।
একটু পিছনে যান, মিডিয়ার একটু সামনে আসতে দেন।
মিডিয়াদের কি দেন?
মিডিয়া তারা সামনে পাঠাই দাও।
ওদিকে মুভ করে দাঁড়ালে ভালো হয় সবচাইতে।
মিডিয়া স্যার আপনারা একটু সাইডে যান, এই জায়গা দিয়ে।
আবু করবে একটা পাশে যান।
অন্ধকার না রাখি, ওই আপনাদের এসে অন্ধকার করে। আলহামদুলিল্লাহ, আগামীকাল ৮ দলীয় নির্বাচনী অ্যালায়েন্সের এবং আমরা আলহামদুলিল্লাহ আমরা মোটামুটি সমস্ত কাজ গুছিয়ে ফেলছি। আমাদের স্টেজ এবং আমাদের মাইক সহ সব কিছু আলহামদুলিল্লাহ মোটামুটি কমপ্লিট হয়েছে। আশা করি আগামীকাল যে সমাবেশ হতে যাচ্ছে, বরিশালের ইতিহাসে আমি মনে করি এত বড় সমাবেশ আর কখনোই ঘটে নেই। আশা করি সর্বকালের সর্ববৃহত্তম এক সমাবেশ ইনশাআল্লাহ কালকে হতে যাচ্ছে এবং এই সমাবেশ থেকে জাতি নতুনভাবে বার্তা পাবে যে ইসলাম, মানবতা এবং দেশের পক্ষে যারা আছে এই সমাবেশ তাদের জন্য, যারা ইসলামকে পছন্দ করে, যারা দেশকে ভালোবাসে, এই মানবতা রক্ষা করার জন্য যারা চেষ্টা করবে, এই সমাবেশ তাদের জন্যই। এবং এই সমস্ত লোকগুলি আগামীকাল ইনশাআল্লাহ এই সমাবেশে উপস্থিত হবে বলে আমি মনে করি এবং আমি বিশ্বাস করি আগামী সমাবেশ এই বাংলাদেশের নতুন ইতিহাস রচনা করবে এবং নতুন এক অধ্যায় সূচনা করবে ইনশাআল্লাহ। কাজেই আমি দেশবাসীকে বলবো, আসুন।
বন্ধ করতে বলেন।
আমরা দেশবাসীকে বলবো, খাস করে বরিশাল বিভাগের সমস্ত জনসাধারণকে বলবো, আপনারা সবাই কালকে জনসভা উপস্থিত হবেন, কমপক্ষে ইতিহাসের সাক্ষী হওয়ার জন্য, ইতিহাসের সাক্ষী হওয়ার জন্য আগামীকাল আপনারা ইনশাআল্লাহ সবাই এই সমাবেশে উপস্থিত হবেন। ইনশাআল্লাহ আমরা সবাই ঐক্যবদ্ধভাবে যেন ইসলাম, দেশ এবং মানবতার খেদমত করতে পারি, আল্লাহ পাক আমাদের সবাইকে সেই তৌফিক দান করেন। এবং যে যেখানে আছেন সমাবেশের জন্য দোয়া করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন সব দিক থেকে এই সমাবেশকে হেফাজত করেন এবং সব দিক থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন সমাবেশকে কামিয়াব করেন। আমিন। এই দোয়া চেয়ে এবং আপনাদের সবার উপস্থিতি কামনা করে আজকে মোটামুটি আমাদের এখানেই বক্তব্য শেষ করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এ মার্কা কি আছে? এই কোন সে মার্কা? এবার যাবে। ওরে ভাই, বরিশালে শাইখে চরমোনাই আট দলের সবাই বলো হাত পাখা, হাত পীর সাহেব চরমোনাই, সেই নেতার জুড়ি নাই, পীর সাহেব চরমোনাই। নারায়ে তাকবীর। আল্লাহু আকবার। নারায়ে তাকবীর। এই মুহূর্তে দরকার ইসলামী সরকার। এই মুহূর্তে দরকার ইসলামী সরকার।
চরমোনাই এইমাত্র সাংবাদিকদের সাথে সাক্ষাৎ দিয়েছেন। আগামীকাল আট দলীয় বিভাগীয় সমাবেশ সফল করার লক্ষ্যে লক্ষ লক্ষ জনতা এই মাঠে উপস্থিত হবেন ইনশাআল্লাহ। আজ পরিদর্শন সহকারী মহাসচিব সৈয়দ মোহাম্মদ আবুল খায়ের সাহেব বরিশাল ৪ আসনের হাতপাখা মার্কার প্রার্থী এবং শায়খে চরমোনাই বরিশাল ৫-এ হাতপাখা মার্কার প্রার্থী। চলবে? এ ভাইয়া, এ ভাইয়া, গাড়ির মধ্যে গাড়ি।
আমরা শায়েখের পিছনে থাকি ভাই, শায়েখের সামনে আইসেন না, শায়েখের পিছনে থাকেন একটু দয়া করে, সামনে যাইয়েন না।
আলহামদুলিল্লাহ ভাই।